সাম্প্রদায়িক দাঙ্গায় উস্কানীয় পুলিশকে মারধরের অভিযোগ এক স্কুল শিক্ষক সহ তিনজনকে গ্রেফতার করল পুলিশ নদিয়া চাপড়ার চরুই টিপি হালদার পাড়ার ঘটনা স্কুল শিক্ষক দেবাশিস ঘোষ সহ মানিক ঘোষ প্রসেনজিৎ ঘোষ পিন্টু ঘোষকে গ্রেফতার করে চাপড়া থানার পুলিশ মঙ্গলবার তাদের তোলা হয় কৃষ্ণনগর জেলা দায়রা আদালতে সূত্র মারফত জানা গেছে সোমবার চাপড়া থানার চরুই টিপি হালদার পাড়ার সরস্বতী মূর্তি ভাঙার অভিযোগ ও সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক পোস্ট এবং পুলিশকে বারধরের ঘটনায় তাদেরকে গ্রেফতার করা হয়েছে है। आगे चलो ना चलो चलो चलो। ए आनंद जी जी ये हमारा

आइ ब्रह्म सुवाय भवतु नमो बामे गुरुभि नमः परमे गुरुभि नमः परा परगुरुभि नमः परविष्ट गुरुभि नमः उद्धि ब्रह्मने नमः अधि अनंताय नमः दक्षिणे गणपदाय नमः शलमोकी ओई बात दे दीय नमः नमो